আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে নিমকির রেসিপি। এর জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাগুলো দিয়ে তারপর এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো কালো জিরা। আমি নিমকি হোটেলের মধ্যে দেখেছি যে কালো জিরা দিতে, তাই আমি এখানে কালো জিরা অ্যাড করেছি। তারপর দিয়ে দিব এখানে 4 চা চামচের মতো চিনি। চিনিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে তারপর এখানে আমি রেগুলার তেলটা ইউজ করব। 4 চা চামচের মতো আমি এখানে রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, খাবার লবণ দিয়েছি। দিয়ে এটাকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি ভালো করে হাত দিয়ে ডলে ডলে এটাকে মিশাচ্ছি। আপনাদের যেইভাবে সুবিধা আপনারা ওইভাবে এটাকে মিশাতে পারেন। এই যে আমার ময়দাটা মেশানো কমপ্লিট হয়ে গেছে। এভাবে হাত দিয়ে চাপ দিলে যদি মুঠো পেকে যায় তাহলে ভাববেন যে ময়দাটা ভালো করে মেশানো কমপ্লিট হয়েছে তেলের সঙ্গে। এবার আমি এখানে অল্প অল্প করে হাতের তালুতে পানি নিয়ে বেটারটা করে নিব। খুবই অল্প অল্প পানি নেবেন আর বেটারটা তৈরি করবেন, অত বেশি করে পানি দিতে যাবেন না। বেশি করে পানি দিলে বেটারটা পাতলা হয়ে যেতে পারে। এই যে আমার বেটারটা রেডি। এবার এখানে হাতের তালুতে একটু সয়াবিন তেল নিয়ে এটাকে মেখে উপর দিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার বেটারটা সেট হয়ে গেছে। এবার এখানে একটা পিঁড়ি নিয়ে নিলাম, এর মধ্যে দুইটো লেচি কেটে নিলাম। কেটে তারপরে হচ্ছে গিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে ঘুরিয়ে এটাকে আরেকটা ছোট লেচি কেটে নিব। তারপর আবারও এটাকে চেপে চেপে হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের মতো শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। তারপর উপর দিয়ে কিছু ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে বেলে নিব। সময় নিয়ে পাতলা করে বেলে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে বেলে নিচ্ছি। খুবই সময় নিয়ে এটাকে আস্তে ধীরে এটাকে বেলে নিতে হবে, যত পাতলা করানো যায়। এই যে আমার রুটিটা বেলানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা পাতলা করে আমি বেলে নিয়েছি রুটিটা। রুটির উপর আর একটু তেল দিয়ে আমি হাত দিয়ে ব্রাশ করে দিব। আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে ব্রাশ করতে পারেন। তারপর দিয়ে দিব একটু ময়দা উপর দিয়ে, দিয়ে আবার এটাকে মিশিয়ে দিব। আমি আর একটু ময়দা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে একটা রোল করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে রোল করছি। আমার রোল করা কমপ্লিট হয়েছে। এবার এটাকে একটি ছুরি দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। এরকম করে সবগুলোকে আমি লেচি কেটে নিব। আর আমার বানানোর সুবিধার জন্য আমি এটাকে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিব। সবগুলোকে আমি এরকমভাবে গোল করে নিব, যাতে করে আমার বানানোতে সুবিধা হয়, পরবর্তীতে বেশি টাইম লাগবে না এগুলো আগে থেকে করে নিলে। আপনারাও চাইলে বাসায় খুব সহজে এরকম শর্টকাট একটা নাস্তা রেডি করতে পারেন। এবার আমি একটা লিচি এখানে নিয়ে নিলাম। নিয়ে অল্প কিছু ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে ভালো করে বেলে এটাকে একটা রুটির মতো করে নিব। এই যে আমার রুটি বানানো কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন রুটিটা খুব সুন্দর গোল হয়েছে। তারপর এখানে আরেকটু সয়াবিন তেল দিয়ে দিব, দিয়ে উপরে কিছু ময়দা দিয়ে দিব। দিয়ে এটাকে দুই ভাঁজ করে তারপর উপর থেকে আরেকটা ভাঁজ করে দিব। দিয়ে হাতের আঙুল দিয়ে একটু চেপে চেপে দিব। আপনারা চাইলে বেলুন দিয়ে একটু বেলও দিতে পারেন, হালকা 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 করে, খুবই হালকা করে বেলে দিতে হবে, বেশি চাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন আমার সবগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে নিমকিগুলো। এবার আমি চুলায় আগে থেকে একটি কড়াই বসে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে। এবার একটি করে নিমকি এখানে দিয়ে দিব। দিয়ে আমি মিডিয়াম টু লো হিটে আমি এগুলো সবগুলো নিমকি ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি সাইড দিয়ে আরেকটি আরেকটি করে নিমকি সব একটু একটু করে দিয়ে দিচ্ছি।
এরকম খুন্তির মাথা দিয়ে নিমকিগুলো একটু চেপে চেপে দিলে ভালোই ফুলে উঠে নিমকিগুলো। দেখতে পাচ্ছেন আমার নিমকিগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এই যে এরকম রং করে নিব নিমকিগুলো। আমার সমস্ত নিমকিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে বাসায় খুব ইজিলি এই নিমকিগুলো বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।